Hello friends, welcome to my channel. আর এটা কিন্তু আমার ফার্স্ট ভ্লগ। তোমরা ভ্লগটা দেখতে থাকো, ভীষণ পরিমাণে ইন্টারেস্টিং লাগবে তোমাদের। আর আমার একটা দিদিভাইয়েরই এটা আইবুড়ো ভাত, মামাম খাওয়াবে। আর তো চটজলদি গিয়ে আমি নিচে ফ্রেশ হতে যাই, মানে স্নান করে নিই, কারণ আর কিছুক্ষণ পরে দিদিভাই চলে আসবে। তো এখন বাই। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি। আর আমাকে কেমন লাগছে এই লোকে তোমরা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করবে। আজ আলাদাই কিন্তু এ পড়েছি দেখো ড্রেসটা। আর তো চলো, আর কিছুক্ষণ পর দিদিভাই চলে আসবে, কিন্তু মামাম দিদিভাইকে কী শাড়ি দিয়েছে তোমাদেরকে দেখাই। চলো ব্যাক চলো। এই যে মামাম এই শাড়িটা কিনেছে দিদিভাইয়ের জন্য। তো দেখো বন্ধুরা, দিদিভাই কিন্তু চলে এসেছে। তো দিদিভাই রেডি হয়ে নিক, তারপর তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। তো এই যে দিদিভাইয়ের ফাইনাল লুক। মামাম এখন দিদিভাইকে আসে। তো দিদিভাইয়ের আশীর্বাদ শেষ হয়ে গেছে, এখন দিদিভাই আইবুড়ো ভাত খেতে বসেছে। তো চলো তোমাদেরকে দেখে দিদিভাই আইবুড়ো ভাত। দিদিভাইয়ের আইবুড়ো ভাতের মেনুটা দেখিয়ে দিই চলো। পাঁচ রকমের ভাজাভুজি, মাছ, এ সাইডে রয়েছে স্যালাড, মাংস, পায়েস, পাঁপড়, চাটনি, পাঁচ রকমের মিষ্টি, পাঁচ রকমের ফল, দই আর বিরিয়ানি রয়েছে। দিদিভাই খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো দিদিভাইয়ের আইবুড়ো ভাতের ভ্লগ কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই কমেন্ট করবে। আর এরপরে যেই নেক্সট ভ্লগটা আসছে সেটা কিন্তু আরও ইন্টারেস্টিং। এখন বাই।